নিজের দেশে ঠাকুর আর পরদেশে কুকুর, এই কথা মিথ্যা বলে উড়িয়ে দিও না, এটা বাস্তব কথা। তুমি নিজের দেশে যেমন খুশি তেমনভাবেই চলতে পারবে, কেউ কিচ্ছু বলার মতো থাকবে না। আর পরদেশে থাকলে নেজ ভাঙা কুকুরের মতো হয়ে থাকতে হবে। একটা কথা আছে, আপনা গলি মে কুত্তা ভি শের হোতা হে। তাই তোমার নিজের কিছু না থাকলেও তুমি তোমার দেশে বাঘের মতোই চলাফেরা করতে পারবে, কিন্তু পরদেশে পারবে না। পরদেশে তোমাকে কুকুরের মতোই থাকতে হবে। কেউ যদি তোমাকে লাথিয়ে গড়িয়ে যায় তবু কিচ্ছু বলতে পারবে না, কারণ তারা সেই দেশে ঠাকুর আর তুমি হবে কুকুর। তাই নিজের দেশে সবাই ঠাকুর আর পরদেশে সবাই কুকুর। তাই তুমি কম খাও আর বেশি খাও, নিজের দেশেই থাকো, নিজের দেশেই খাও, কারণ তোমার দেশে তোমার বল আছে, সহায় আছে। পরদেশে তুমি একা হয়ে যাবে, অসহায় হয়ে থাকবে। তাই বলি বন্ধুরা, নিজের দেশ কখনোই ছেড়ে দিতে নেই। আমরা ছোটবেলায় মা ছাড়া হয়ে গেলে যেমন একা হয়ে যাই, অসহায় হয়ে যাই, তেমনি দেশ ছাড়া হয়ে গেলে একা অসহায় হয়ে পড়তে হবে। এক কথায় বলতে গেলে দেশ আমাদের মা। মা সঙ্গে থাকলে যেমন অন্তরে কোনো ভয়ভীত থাকে না, তেমনি দেশে থাকলেও কোনো ভয়ভীত থাকে না। যেই দেশের মাটিতে জন্ম নেওয়া হয় সেই দেশের মাটি মা ছাড়া আর কিছুই হয় না। তাই তো দেশকে বলা হয় মাতৃভূমি। মাতৃভূমি মানে শুধু মায়ের নামের সম্পত্তি নয়, মাতৃভূমি মানে এক প্রকার মায়ের সম্পত্তি হয়। আরেক কথায় মা মাটি বলা হয়। মা জননী আর মা ধরতি দুই আমাদের মা। আমরা এক মায়ের থেকে জন্ম নিয়েছি, আর এক মায়ের বুকে স্থান নিয়েছি। জননী মা আমাদেরকে অনেক কষ্ট করে জন্ম দিয়েছে, আর ধরতি মা আমাদেরকে নিয়ে অনেক কষ্ট সহ্য করছে। তবু মা ধরতি চুপ। মায় কখনোই চায় না যে আমার সন্তান আমার থেকে দূরে থাকুক। মা ধরতিও বলে না যে তুই আমাকে ছেড়ে চলে যা, কিন্তু আমরা না বুঝে দেশ ছেড়ে চলে যাই। তাই বলি, মা আর দেশ ছেড়ে কেউ কখনোই কোথাও যেও না বন্ধুরা, গেলেও শান্তি পাবে না। মায়ের মতো স্নেহ ভালোবাসা নেই, আর দেশের মতো সুখ নেই। তাই বলি, কম খাও আর বেশি খাও, মাকে নিয়েই খেও। সুখে থাকো আর দুঃখেই থাকো, দেশকে নিয়েই থেকো, কখনোই দেশ ছাড়া হইও না।
দেশ ছেড়ে বিদেশে যেও, কিন্তু আবার ফিরে এসো। দেশের পাখি যদি দেশে ফিরতে পারে, বিদেশের পাখি যদি নিজ দেশে ফিরে যেতে পারে, তাহলে তুমি মানুষ হয়ে কেন দেশে ফিরতে পারবে না? কেন পরদেশে কুকুরের মতো পড়ে থাকবে? আমরা বসন্তকালে কোকিল পাখির ডাক শুনতে পাই, কোকিল পাখি দেখতেও পাই। বসন্ত পেরিয়ে গেলে আর তাদের ডাক শুনতে পাই না, তাদের দেখাও পাই না। কোথায় যায় তারা? তারা যায় তাদের দেশে। তারা কিন্তু আমাদের দেশের পাখি নয়। তারা বছরে একবার আসে আমাদের দেশে বসন্তের সুখ তাপ করার জন্য। যেই বসন্ত শেষ হয়ে যায়, সেই আবার চলে যায় তাদের নিজ দেশে। কাক পাখিরা নিজের জায়গা ছেড়ে দূর জায়গায় চলে যায়। সারাদিন আহার গ্রহণ করে বিকেলবেলা আবার জাগ পেতে চলে আসে নিজের জায়গায়, যেখানে প্রতি রাত তারা নিদ্রা যায়। তোমার বাড়ির পোষা কুকুরটা দূর জায়গায় যেখানেই যাক না কেন, সে কিন্তু বাড়ির কথা কিছুতেই ভুলে যায় না, আর রাস্তাও ভুলে ফেলে না। যেই রাস্তা দিয়ে গিয়েছিল আবার সেই রাস্তা ধরেই বাড়িতে ফিরে আসে, কিন্তু বাড়িকে ভুলে যায় না। আর তুমি তো মানুষ, তুমি কেন পরদেশে গিয়ে নিজের দেশকে ভুলে যাবে? কেন তুমি দেশে ফিরতে চাও না? তুমি দেশ ছেড়ে পরদেশে গিয়েছ ভাতের অভাবে রোজগার করার জন্য। পরদেশে রোজগার করে তুমি তোমার ঘর সংসার চালাবে, এটাই তো। তাই বলে কি সেই দেশ তোমার হয়ে যাবে? কখনোই না। যেই দেশে জন্মগ্রহণ করেছ সেই দেশেই তোমার দেশ। যেই দেশে তুমি জন্মগ্রহণ করনি সেই দেশের ভাত জল খেয়ে তুমি বড় হওনি। যেই দেশে তোমার আপন বলতে কেউ নেই সেই দেশে বসবাস করলেও তোমাকে কুকুরের মতোই থাকতে হবে, কারণ তুমি সেই দেশের নাগরিক নও। সেই দেশে তোমার কোনো পরিচিত নেই, সেই দেশ তোমার আপন নয়। আপন হলো তোমার দেশ। তাই যেখানেই যাও না কেন বন্ধু, দেশের নাগরিক দেশেই ফিরে এসো। দেশ তোমাকে শান্তি দিবে, দেশ তোমাকে স্বাধীন দিয়েছে, দেশ তোমাকে মাথা উঁচু করে বাঁচতে দিবে, দেশ তোমাকে অধিকার দিবে। এটাই কথা।